Niramish soyabean curry recipe একদম নতুন পদ্ধতিতে। এই রেসিপি অন্ধ্রপ্রদেশের কিন্তু খুবই ফেমাস আর একদমই নতুন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। অবশ্যই তোমাদের রিকোয়েস্ট, এই রেসিপি একবার হলো বানিয়ে খেয়ে দেখবে। নমস্কার, আমি কল্পনা, Kalpana mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখানে আমি কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ। জলটা ততক্ষণ গরম করে নেব যতক্ষণ না এটা ফুটছে। তো এইভাবে গরম করে নিতে হবে। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে সোয়াবিনগুলো আমি দিয়ে দিব। এখানে সোয়াবিন তুমি যদি এইভাবে ভালো করে ফুটিয়ে নাও তাহলে এর একটা গন্ধও থাকে আর নরমও হবে যদি এইভাবে ফুটিয়ে নাও। তো তো আমরা এইভাবে খুব ভালো করে সোয়াবিনগুলোকে ফুটিয়ে নিব, তাহলে কিন্তু সোয়াবিনটা খেতে ভীষণই ভালো লাগবে। অবশ্যই এই টিপসটা ফলো করবে। কালারের জন্য কিন্তু হলুদ দিয়েছি আর লবণটা দিলে সোয়াবিনটা খেতে ভালো লাগবে। এইভাবে সোয়াবিনগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে, তুলে নিব। একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো তুলো হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। সোয়াবিনগুলোকে ভেজে নিব। নেড়ে চেড়ে সোয়াবিনগুলোকে ভেজে নিতে হবে খুব ভালো করে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। এইভাবে সোয়াবিনগুলো নেড়ে চেড়ে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই সোয়াবিনগুলো খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই এই টিপসটা ফলো করবে। সোয়াবিন ভাজার সময়ই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে ভাজা। তো এই সোয়াবিনটা কিন্তু এরকম পর্যায়ে ভেজে নিতে হবে, যেহেতু এটা একটা একদমই নতুন পদ্ধতিতে আমি সোয়াবিন রেসিপিটা করছি। তো এখানে দেখো সোয়াবিনটা সবগুলো নামিয়ে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম তেল, ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটু সাদা জিরে আর দারচিনি এলাচ। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ, তো দারচিনি এলাচ জিরে ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম এখানে সামান্য একটু হিং। অবশ্যই হিংটা দিবে, হিং দিলে খেতে ভালো লাগে। আদা আর কাঁচা লঙ্কা আমি পাটায় বেটে করছি। পাটায় বেটে করলে কিন্তু তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো, একবার হলেও বানিয়ে দেখতে পারো যে কড়াইতে পাটার মধ্যে বেটে কীরকম হয়। এবার মশলাটা একটু ভেজে দুই মিনিটের মতো তারপর কিন্তু একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এদিকে টমেটো আর মশলাগুলো ভাজা হোক, ততক্ষণে আমি অন্য মশলাগুলো রেডি করে নিব। এখানে আমি দিয়ে দিব বেসন। এই রেসিপিটা করার জন্য বেসন লাগবে। বেসন এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল স্পুনের মতো। তুমি চাইলে আরেকটু বেশি বাড়িয়ে নিতে পারবে। তো তোমার পরিমাণটা অবশ্যই বুঝে নিবে কতটা লাগবে সেই হিসেবে। এখানে আজকে আমি মিষ্টি দই দিয়ে করছি বন্ধুরা, তোমরা চাইলে এটা টক দই দিয়েও করতে পারবে। দুই রকম দই দিয়েই করা যাবে, তো ফ্লেভারের তেমন একটা ফরক হয় না। যদি টক দই দিয়ে করো তাহলে একটু সামান্য চিনি দিতে হবে। এখানে আমি মিষ্টি দই দিয়ে করছি, তাই আমি এখানে আর চিনি ব্যবহার করব না। এবার বেসন আর টক দইটা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে, যেন এর মধ্যে যে লাম্পসগুলো থাকে সেগুলো যেন না থাকে। তো একটা দেখো এই ছাঁকনি সেটার মানে ঘোটার মেশিনটা দিয়ে বেশ ভালো করে আমি ঘুটে নিব। তো এইভাবে দেখো এদিকে মশলাটাও আমার দুই মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম দই আর বেসন। বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা হাই কিন্তু আছে, আর অনবরত নেড়ে যেতে হবে, যেহেতু এটা বেসন দেওয়া আছে লেগে যেতে পারে, তো তোমাকে অনবরত কিন্তু নেড়ে যেতেই হবে। তো এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। এই রেসিপি একবার যদি বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে একদমই নতুন পদ্ধতি। তোমরা তো অনেকভাবে খেয়েছো, এইভাবে যদি একবার বানিয়ে খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে এর স্বাদটা একদমই ভিন্ন রকম আসবে আর একটা অন্য অন্য অন্যরকম অনুভূতি কিন্তু ফিল ফিল করবে। তো এইভাবে সোয়াবিনগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তার আগে বেশ ভালো করে একটু ভেজেই নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা না থাকে। বেসন আর দই যেহেতু দিয়েছি এটা বেশ ভালো করে ভাজবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই রেসিপি ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবে, রাত্রে ডিনারও বানিয়ে নিতে পারবে, কোনো অসুবিধে নেই। ভীষণ ভীষণই ভালো হয় খেতে। আর কমেন্টে জানিও অবশ্যই কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। মশলা এদিকে সব কষানো হয়ে গিয়েছে। এবার যেই বাটিটার মধ্যে আমি দই আর হলো বেসন করেছিলাম সেই বাটিটাই দিয়ে এক বাটি জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা এখানে খুব বেশি একটা লাগবে না, তুমি যেই পরিমাণে রান্না করবে সেই হিসাবে দিবে, কেননা এটা একটু গ্রেভি টাইপেরই হবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আস্তে আস্তে এটা ঘন হতে শুরু করেছে। এভাবে হাতা দিয়ে নেড়ে নিতে হবে, কেননা নিচে লেগে যেতে পারে, তার জন্য তোমাকে এভাবে খুব ভালো করে নাড়তে হবে। যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি দিয়ে দিব এখানে হাফ টেবিল স্পুনের মতো গরম মশলা। শাহি গরম মশলা দিয়েছি, ঘরেই গুঁড়ো করা, খুব ভালো হয় এর গন্ধটা আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর যখন দেখবে মশলাটা দিয়ে আরও দুই মিনিট জাল করে নেওয়ার পর তারপর কিন্তু তরকারিটা প্রায় হয়েই এসে, এখন নামিয়ে নিলেই হবে। তার আগে দিয়ে দিব আমি হাফ টেবিল স্পুনের মতো ঘি।
ঘিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে Soyabean curry. এটা অন্ধ্রপ্রদেশের খুবই ফেমাস রেসিপি, তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, এতক্ষণ ধরে যারা এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর পুরনো বন্ধুদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই জানাই এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিব। দেখো কেমন হয়েছে। এটা কিন্তু নামানোর পরে আরও কিন্তু গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।